লাভবার্ড পালন করছেন, cockatiel পালন করছেন, বাজিগর পালন করছেন, ব্রিডিং সিজনে পাখিরা প্রথম ক্লাচ করে ফেলেছে, সেকেন্ড ক্লাচের জন্য পাখিকে কিভাবে রেডি করছেন এই কথা ভাবছেন, আজকের ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে কিন্তু আপনার সেকেন্ড ক্লাচে পাখিকে কীভাবে রেডি করতে হয় সেই বিষয়টা আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তাই সকলকে বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, কারণ হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। এই ভিডিও বলা তথ্যগুলোকে যদি আপনারা ঠিকঠাকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার পাখির থেকে সেকেন্ড ক্লাসেও একটা ভালো জবরদস্ত ব্রিড পেতে পারেন। প্রথম ক্লাসে পাখিকে যখন আমরা ব্রিডে দিই, তার আগে পাখিদেরকে আমরা ডিওয়ার্মিং করাই, ব্রিডিং কোর্স করাই, কিন্তু সেকেন্ড ক্লাসে কিন্তু আমরা অতটা টাইম পাই না। কারণ হচ্ছে প্রথম ক্লাসের বাচ্চাগুলো সেলফ হওয়ার পরেই কিছুদিনের মধ্যেই পাখি আবার সেকেন্ড ক্লাসের এগ লে করে দেয়, তো নিজের থেকেই প্রসেসটা চলে। কারণ এই সময় কিন্তু পাখিদেরকে কোনোভাবেই আমরা রেস্ট দিতে পারি না। কারণ হচ্ছে আমরা যে বক্স বা হাঁড়িটি লাগিয়ে দিই ব্রিডিং সিজনের শুরুতে, একেবারে ব্রিডিং সিজন শেষ হওয়ার পরেই কিন্তু আমরা সেই বক্স বা হাঁড়ি আমাদের নিজেদের সেট আপ বা কলোনি বা খাঁচা থেকে খুলে থাকি। তো অল্প সময় পাওয়া যায় যখন প্রথম ক্লাসের বাচ্চাগুলো সেলফ হয়, সেলফ হওয়ার পরে পাখি ডিম পাড়া পর্যন্ত আমরা খুব একটা অল্প সময় পাই, খুব একটা বেশি সময় পাই না যে পাখিদেরকে রেডি করার জন্য। তো ওই অল্প সময়টাকেই যদি আমরা ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারি, তাহলে আমরা পাখির থেকে কিন্তু খুব ভালো ব্রিড পেতে পারি। প্রথম ক্লাসে পাখির মধ্যে যদি কোনো সমস্যা থাকে, সেই সমস্যাটাকেও আমরা সমাধান করতে পারি। পাখি প্রথম ক্লাসে যে ডিম পাড়ার পর ফলে পাখির শরীরে নানান ধরনের ঘাটতি দেখতে পাওয়া যায়, পাখিদের মধ্যে স্ট্রেসের একটা সমস্যাও চলে আসে। তো কয়েকটা জিনিস করলে কিন্তু আমরা পাখির এই সমস্ত সমস্যাগুলোকে মিটিয়ে সেকেন্ড ক্লাসের জন্য পাখিটাকে প্রপারভাবে রেডি করতে পারি। তো কিভাবে করব আমি পয়েন্ট অনুযায়ী বলছি, দরকার হলে আপনারা নোট করে রাখবেন। এক হচ্ছে যেটা, পাখির বক্স বা হাঁড়িকে প্রপারভাবে ক্লিনিং করতে হবে। যদি লাভবার্ড পাখি হয় তার নেস্টিংকে ফেলে দিয়ে নতুন নেস্টিং সেই বক্স বা হাঁড়ির ভিতরে দিতে হবে। আর যদি বাজিগর বা cockatiel পাখি হয় তো পাখির ভাঁড়ের ভিতরেতে যদি কোনো পুপস থাকে, বাচ্চা পাখির পায়খানা জমে থাকে, সেটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। সকল পাখির হাঁড়িগুলোকেই, সে লাভবার্ড পাখি হোক বা cockatiel পাখি হোক বা বাজিগর পাখি হোক, তার বক্স বা হাঁড়িকে ভালো করে প্রপারভাবে পরিষ্কার করার পরে জীবাণুমুক্ত করার জন্য ভিতরে একটা কাগজ আপনারা জেলে দিতে পারেন। তা প্রথমে এটা করবেন। দ্বিতীয় যেটা আপনাদেরকে করতে হবে, পাখিদেরকে কয়েকটা কোর্স করাতে হবে মেডিসিন, খুব র্যাপিডলি করিয়ে ফেলতে হবে। তো প্রথম যেটা আপনাদেরকে করতে হবে, পাখিদেরকে প্রথম তিন দিন আপনারা মাল্টিভিটামিন প্রোভাইড করবেন। আপনার হাতের কাছে আপনি যে মাল্টিভিটামিন সারা বছর ইউজ করেন বা আপনারা যে মাল্টিভিটামিন আপনার কাছে থাকবে সেই মাল্টিভিটামিনটাই আপনার পাখিদেরকে প্রোভাইড করবেন। আমি রেকমেন্ড করবো, যেহেতু শীতকাল, জলেতে না দিয়ে সব ফুডে আপনারা মাল্টিভিটামিন ইউজ করুন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তিন দিন আপনারা মাল্টিভিটামিন ইউজ করবেন। তারপরে যেটা হচ্ছে, তিন দিন আপনারা পাখিদেরকে ক্যালসিয়াম প্রোভাইড করবেন।
কখন করবেন? পাখির বাচ্চাগুলো, প্রথম ক্লাসের বাচ্চাগুলো যখন সেলফ হয়ে যাবে, তিন দিন আপনারা ক্যালসিয়াম প্রোভাইড করবেন। আপনার হাতের কাছে যে ক্যালসিয়ামটি থাকবে সেই ক্যালসিয়াম আপনারা পাখিদেরকে প্রোভাইড করবেন। আপনারা যেহেতু শীতকাল, এই ক্যালসিয়ামকেও আপনারা সব ফুডের সঙ্গে পাখিদেরকে দেবেন, যাতে আপনারা ভালো একটা ব্রিডিং রেজাল্ট পান। তো ক্যালসিয়াম ভিটামিন আপনাদের দেওয়া হয়ে গেল। তারপরে আপনারা পাখিদেরকে যেটা প্রোভাইড করবেন, পরপর দুদিন পাখিদেরকে আপনারা ভিটামিন ই প্রোভাইড করবেন। ভিটামিন ই আপনারা সব ফুডে দিয়েও ব্যবহার করতে পারেন বা বাজরার সঙ্গে মিক্স করে প্রসেস করে বানিয়ে পাখিদেরকে আপনারা দিতে পারেন। তো পরপর দুদিন পাখিদেরকে আপনাদেরকে ভিটামিন ই প্রোভাইড করতে হবে। তো ভিটামিন ই প্রোভাইড করার পরেতে আপনাদেরকে যেটা করতে হবে, পাখিদেরকে ভিটামিন বি কমপ্লেক্স পরপর দুদিন প্রোভাইড করতে হবে। তো ভিটামিন বি কমপ্লেক্স আপনারা হাতের কাছে যেটা পাবেন সেটাই আপনারা পাখিদেরকে দেবেন, তো ওতেই হয়ে যাবে। এবং সকল ভিটামিন এবং ক্যালসিয়াম এই নিয়ে আমার চ্যানেলে আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারবেন। তো এই কটা জিনিস যখন আমরা প্রোভাইড করব, তো পাখির মধ্যে অনেকগুলো সমস্যার সমাধান হবে। এক নম্বর যেটা, পাখি ফিমেল পাখির শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা মিটবে। দু নম্বর, পাখির যদি কোনো ইনফার্টিলিটির ইস্যু থাকে সেই ইস্যুটা অনেকটা রিকভারি হবে বা ইনফার্টিলিটি ইস্যু আর আসবে না। তিন নম্বর হচ্ছে, পাখিকে যেহেতু আমরা বি কমপ্লেক্স দিচ্ছি, তো পাখির মধ্যে স্ট্রেসজনিত সমস্যা সহজে আসবে না। ভিটামিন ইও কিন্তু পাখির স্ট্রেসকে অনেকটা রিলিজ করে দেয়। চার নম্বর যেটা হবে, পাখির বাচ্চাগুলোতে স্প্রে লেগ হওয়ার চান্স অনেকটা কমবে। সেকেন্ড ক্লাসের যে বাচ্চাগুলো ডিম আসবে বা বাচ্চা আসবে তার স্প্লে লেগ হওয়ার চান্স অনেকটা কমবে। পাখির বাচ্চার মোর্টালিটি হার কমবে, ডিমের ডিমের খোসা পাতলা হবে না, এই ধরনের সমস্যা কিন্তু আসবে না। তো এই কোর্সটা এইভাবে আপনারা কমপ্লিট করবেন। এই চারটে জিনিস পাখিদেরকে দেওয়ার পরে একদিন আপনারা পাখিদেরকে অবশ্যই প্রোবায়োটিক প্রোভাইড করবেন। প্রোবায়োটিক প্রোবায়োটিক কিন্তু আপনারা ব্রিডিং সিজনে এবং শীতকালেতে একটু গুরুত্ব দিয়ে ব্যবহার করবেন। প্রোবায়োটিক যদি ঠিকঠাকভাবে ব্যবহার করতে পারেন, সপ্তাহে যদি একদিন করে আপনারা ব্যবহার করতে পারেন, পাখির কিন্তু ইমিউনো সিস্টেম স্ট্রং থাকে, পাখির ডাইজেস্টিভ সিস্টেমও স্ট্রং থাকে, পাখির মধ্যে অনেক কিছু সমস্যা কিন্তু সহজে আসে না। তো আপনাদের সঙ্গে আমি যে বিষয়টা আজকে স্পষ্ট করলাম যে পাখিদেরকে আপনারা সেকেন্ড ক্লাসে কীভাবে রেডি করবেন কুইকলি, তো সেই জিনিসটা আজকে আপনাদের কাছে খুব সহজে স্পষ্ট হয়ে গেল। তো আরেকটা কথা আপনাদের ভিডিও শেষ করার আগে বলে দেবো, পাখি যখন এগ লে করা শুরু করবে তখনও আপনারা অল্টারনেটিভভাবে একদিন ক্যালসিয়াম একদিন ভিটামিন পাখিদেরকে প্রোভাইড করতে পারেন, কিন্তু ক্যালসিয়ামের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। প্রথমে যতটা দিচ্ছিলেন তার হাফ দেবেন। এই কারণে বলছি, যদি এক্সেসিভভাবেও পাখিদেরকে আপনারা ক্যালসিয়াম প্রোভাইড করেন তাহলে কিন্তু পাখির ডিমের খোসা শক্ত হতে পারে এবং ডিমের খোসা প্রচণ্ড পরিমাণে শক্ত হয়ে গেলে ডিমের ভেতরে যে ভ্রূণ সেটা সহজে ডিমের খোসাটিকে ফাটিয়ে বাইরে আসতে পারে না, ফলে একবার অ্যাট the last moment এসে আপনার কিন্তু ডিমের ভেতরে ডেড সেল হয়ে যেতে পারে। তো সেই জন্য আপনারা ক্যালসিয়ামকে কিন্তু অল্প পরিমাণে প্রোভাইড করবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে টিপসটা আমি শেয়ার করলাম, যদি এই টিপসটা ফলো করেন তাহলে আপনারা যদি প্রথম ক্লাসে জবরদস্ত একটা ব্রিড পেয়ে থাকেন সেকেন্ড ক্লাসেও পাবেন। এবং প্রথম ক্লাসে যদি আপনার কোনো ব্রিডের কোনো সমস্যা হয়, আপনার বাচ্চা মারা যায় কি ডিম খারাপ আসে, সে সমস্যাটাও কিন্তু আপনারা অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন আপনার এই সেকেন্ড ক্লাসে।
তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনাদের খুব উপকার হবে। আপনি বাজিগর পাখি পালন করছেন কি লাভবার্ড কি ককাটেল, সকল পাখির ক্ষেত্রেই কিন্তু বিষয়টা পুরোপুরি এক থাকবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন, এইটুকুনি আশা থাকবে। আর যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।